নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকের একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা দেখলে আপনাদের খুবই কাজে লাগবে। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তো তাদের তো খুবই প্রয়োজন এই জিনিসটা, মানে এই কথাগুলো জানার। তো সেই জন্য ভাবলাম এরকম ধরনের একটা ভিডিও বানানো যাক। আর আজকে সকাল থেকে কোনো ব্লগ ভিডিও করিনি, তো সেই জন্যই ভাবলাম এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা খুব উপকৃত হবেন। তো বন্ধুরা, যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন তাদের অনেক সময় অনেক প্রশ্ন থাকে যে চ্যানেলটাকে কিভাবে মনিটাইজেশন করব। তো অনেকের হয় কি 1 লাখ 2 লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে, কিন্তু তাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়নি। অনেক চ্যানেল কিন্তু এরকম আছে। আবার কত চ্যানেল আছে যারা মানে অ্যাপ্লাই করেই যাচ্ছে দিনের পর দিন, কিন্তু তাদের চ্যানেলটা মনিটাইজেশন পাচ্ছে না, পেন্ডিং রয়ে যাচ্ছে। তো সেই সব বন্ধুদেরকে বলবো যে কিছু টিপস ফলো করলে কিন্তু চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজেশন পাবে। তো চলুন প্রথম আমি 1 নাম্বার টিপসের কথা আপনাদের সাথে আলোচনা করি। তো প্রথম টিপস হলো নিজের কিছু কন্টেন্ট দিয়ে আপনি ভিডিও বানান। অনেকে কি করে বলুন তো, অন্যের চ্যানেলের ভিডিওগুলো নিজের চ্যানেলে আপলোড করে। এটাই একটা মারাত্মক ধরনের ভুল। তো এটা না করে নিজের চ্যানেলে নিজের কিছু কন্টেন্ট, সুন্দর সুন্দর ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করুন। আর 2 নম্বর হচ্ছে টাইম, যেটা আমি এখনও পর্যন্ত মেনটেন করতে পারি না, তবুও আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনাদের উপকারে আসে। তো আমার একজন খুব ফেভারিট ইউটিউবার আছে, তো নামটা বলি, সৌরভ যোশী। তো হ্যাঁ, দেখবেন ওই চ্যানেলে গিয়ে দেখবেন যে ঠিক 8টা 8:10-এর মধ্যে ভিডিওটা আপলোড করে দেয়। তো আমি বলবো ঠিক টাইমটা মেনটেন করলে কিন্তু ইউটিউব চ্যানেলে সাকসেস পাওয়া যায়। আপনি যদি সকালবেলা ছাড়েন তাহলে কিন্তু সকালবেলাই ছেড়ে যেতে হবে। আর যদি দুপুরে ছাড়েন, মানে দুপুরে যদি ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু দুপুরবেলাতেই ভিডিও আপলোড দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিউজটা দুপুরবেলাতেই আসবে। আর হয় কি অনেক সময় সকালে ভিডিও আপলোড দিচ্ছেন, আবার সন্ধ্যেতেও ভিডিও আপলোড দিচ্ছেন, আবার দুপুরে কখনো ঠিক নেই, তখন কিন্তু ভিউজেরও ঠিক থাকবে না, যেটা আমার ক্ষেত্রে হয়। আমি কোনো সময়ে মানে সময়টা ঠিক করে রাখতে পারি না। কখনো বাপের বাড়িতে গেলাম হয়তো নেটের প্রবলেমের জন্য, তো আমাকে সকালেও কখনো দিতে হয়, হয়তো সারা রাত ধরে ভিডিও আপলোড হচ্ছে নেট প্রবলেমের জন্য, এটা আমার হয়ে থাকে। তো আমি বলবো আপনাদের যদি সেই সমস্যাটা না থেকে থাকে তাহলে কিন্তু ঠিক একটা টাইমেই আপনারা ভিডিও আপলোড করুন।
আর 3 নম্বর হচ্ছে, আপনি যদি খুব ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু ভিউজ আসবেই। তো আমি 3 মাসের মধ্যে মনিটাইজেশন অন করেছি কিভাবে সেটাই এখন আলোচনা করব। তো প্রতিদিন আমি ভিডিও আপলোড দিচ্ছিলাম, তো কিছুদিন যাবৎ হয়েছে আমার কিন্তু একদমই ভিউজ আসেনি। তো ওই 17, 18, 19 এরকম ভিউজ এসছে, যেটা মানে নতুন নতুন হয়ে থাকে। তো তারপরে একদিন একটা মাছ ধরার ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা হঠাৎ করে দেখছি ভাইরাল হয়ে গেছে। তো আমার বাপের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে ওখানে পুকুর সেচ দিয়ে মাছ ধরেছিলাম, বাবা ছিল। তো সেই ভিডিওটা ওখানে মানে ছাড়তেই পারিনি, এত নেট প্রবলেমের জন্য মানে যাচ্ছিলই না। তো শেষ পর্যন্ত আমি বাপের বাড়িতে গিয়ে শ্বশুর বাড়িতে চলে এসেছি। এসে আমাদের এখানে যেহেতু রাউটার ছিল, তো সেই জন্য সেদিন আমি রাত 9টার সময় ছেড়েছি, আমার মনে আছে। তো তারপরে দেখছি ভিডিওটা আস্তে আস্তে খুব গ্রো করছে। তো আমি সকাল 10টার দিকে ভিডিও ছাড়তাম, তারপর দেখলাম রাতের দিকে ভিডিও ছাড়লে আমার মোটামুটি ভিউজটা বেশিই আসছে। তখন থেকে আমি কিন্তু সন্ধ্যের টাইমে ভিডিও ছাড়ি, ওই 6টা, 7টা, কখনো 8টাও হয়ে যায়। এটা কিন্তু ঠিক নয় যদিও, সেই জন্যই আপনাদেরকে বলছি, আপনারা যখন ভিডিও আপলোড দেবেন তখন কিন্তু ঠিক একটা টাইমেই দেবেন, যার জন্য আমার ভিউজটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো ভবিষ্যতে চেষ্টা করব ঠিক টাইমে আর কি ভিডিও দেওয়া যায় কিনা সেটাই দেখতে। আসলে আমাদের মতো হাউসওয়াইফদের অনেকটা প্রবলেম ফেস করে ভিডিও দিতে হয়, তো সেগুলো অনেকেই ফেস করে, আবার কিন্তু অনেকেই ফেস করতে হয় না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ওই ভিডিওটাতে কিন্তু আমার মোটামুটি 3 লাখ মতো ভিউজ এসছে, যার জন্য আমার চ্যানেলে ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে আর সাবস্ক্রাইবারও পূরণ হয়ে গেছে। তো মনিটাইজেশন হওয়ার জন্য 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, যেটা মানে খুবই কঠিন তোলা। যারা নতুন নতুন ভিডিও আপলোড দিচ্ছেন তারা নিশ্চয়ই জানেন এই ওয়াচ টাইমটা তুলতে তুলতে অনেকটাই টাইম চলে যায়। কিন্তু 1000টা সাবস্ক্রাইব হয়তো আপনি বলে কয়ে এখান থেকে ওখান থেকে জোগাড় ঠিক করে নিতে পারবেন, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু হঠাৎই পূরণ হয় না। তো সেই কথা ভেবে আর কি বলছি যে কোয়ালিটি ফুল ভিডিও, যার মধ্যে একটা থিম আছে, তো সেই রকম ধরনের একটা ভিডিও বানালে দেখবেন একটা ভিডিও থেকেই হয়তো আপনার মনিটাইজেশন অন হয়ে যেতে পারে। আরও একটা ব্যাপার হচ্ছে যে কোনো খারাপ কন্টেন্ট বানাবেন না। খারাপ কন্টেন্ট থাকলে কিন্তু তখন দেখবেন মনিটাইজেশন পেতে অনেকটাই দেরি হয়ে যায়। তো আমি কোনো দিন কিন্তু এরকম ধরনের খারাপ কিছু আজ পর্যন্ত পোস্ট করিনি, যার জন্য আমার চ্যানেলে একবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি আর একবারই কিন্তু হয়ে গেছে। তো এটা খুবই ভাগ্যের ব্যাপার যে প্রথমবারই আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছে, আর একদম 3 মাস হয়নি তার আগেই কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, যেটা অনেক বড় বড় চ্যানেলে 2 লাখ 3 লাখ সাবস্ক্রাইব আছে, কিন্তু তাদের অনেক সময় হয় না। তো সেই জন্যই আপনাদেরকে বলছি, ভালো ভালো ভিডিও বানান, কোয়ালিটিফুল ভিডিও বানান, আর ঠিক টাইম মেনটেন করে ছাড়ুন, আর প্রতিদিন আপলোড দিয়ে যান। প্রতিদিন আপলোড দিলে কি হয় বলুন তো, এনগেজমেন্টটা ভালো থাকে, যার জন্য ভিউজটা আসে। ওটাও আমার হয়ে ওঠে না। তো কি হয় বলুন তো, অনেক সময় হয়তো আজকের ছাড়তেই পারলাম না, ভিডিও করতেই পারলাম না। অনেক সময় পারিবারিক কিছু প্রবলেম থাকে, নেট প্রবলেম থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, সবাই তো সব কিছু বলা সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণেই আমার চ্যানেলটাও অনেকটা মানে ডাউন হয়ে গেছে। প্রতিদিন ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, টাইম মতো দেওয়া হচ্ছে না। তো এই ভুলগুলো আমার হয়েছে, যাতে আপনি না করেন সেই জন্য এই ভিডিওটা করা। হ্যাঁ, আরও একটা কথা, তো হুটহাট করে কিন্তু নিজের ভিডিও কাউকে শেয়ার করবেন না। আমরা যারা প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলি, খুবই উৎসাহের সঙ্গে খুলি, আর হ্যাঁ আমাদের ভিডিওগুলো একে অপরকে দেখানোর জন্য কি করে থাকি, ফেসবুকে, তারপর হোয়াটসঅ্যাপে, মানে বিভিন্ন জায়গাতে আমরা শেয়ার করি, লিঙ্ক দিয়ে দিই। এটা কিন্তু করলে চলবে না, এটা মানে মারাত্মক ভুল। এই ভুলটা করলে কিন্তু চলবে না। এভাবে আমরা ভিউজ আনতে পারি, কিন্তু ইউটিউব বুঝতে পারে। তো আপনার হয়তো ভিডিওতে ভিউজ হচ্ছে 10-15, এরকম হয়তো বুঝতে পারছেন যে 10টা 15টা ভিউজ আসছে, কিন্তু আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনার ভিডিও ইউটিউব সবসময় নজরদারি করছে, যে আপনি কি ভিডিও ছাড়ছেন, কেমন ধরনের ভিডিও ছাড়ছেন, সেটা কিন্তু সবসময় ইউটিউব লক্ষ্য করছে। সুতরাং আপনার ভিডিওটা কিন্তু কোনো সময় এরকমভাবে শেয়ার করবেন না। আপনি হয়তো কাউকে বলতে পারেন যে আমার এটা ইউটিউব চ্যানেল, তো সেই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে এসো, এরকমভাবে বলতে পারেন, কিন্তু আপনি কখনোই কিন্তু এই ফেসবুকে বা কোথাও লিঙ্ক দিয়ে ছাড়বেন না। সেটা কিন্তু এক নম্বর অনেকটাই মারাত্মক ভুল আর কি। আরও একটা কথা, থাম্বনেলটা কিন্তু খুবই সুন্দর হতে হবে, যার মধ্যে বোঝা যাবে যে ভিডিওর মধ্যে কি আছে। তো অনেকে কি করে, থাম্বনেলটা দেখে তারপর কিন্তু ভিডিওটা ক্লিক করে। তো সেই জন্য আমাদেরকে থাম্বনেলটাও খুব সুন্দরভাবে বানাতে হবে। তো বন্ধুরা, আমি তো সফল হয়েছি, আপনারাও সফল হবে। পরিশ্রম করলে অবশ্যই সেই কাজটা সফল হওয়া যায়, আমি বিশ্বাস করি মন থেকে। তো আমার এই কথাগুলো আপনাদের হয়তো কোনো কাজে লেগে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো নমস্কার জানাচ্ছি।